আমাদের অনেকেরই দীক্ষা হয়ে গেছে, নিয়মিত জপ ধ্যান করি, কিন্তু মনকে শান্ত রাখতে ঠিক পারি না। কি করা উচিত? খুব সুন্দরভাবে এই বিষয়ে বুঝিয়ে দিয়েছেন স্বামী গহনানন্দজি মহারাজ। মহারাজ বলছেন, যত দূর সম্ভব নিরন্তর নিজের ইষ্টমন্ত্র জপ করার অভ্যাস করো। সংখ্যা রাখবার প্রয়োজন নেই। শ্রী শ্রী ঠাকুর তোমার জীবন হয়ে গেছেন। ওনার নাম নিতে নিতেই দিন যদি কাটে, এর থেকে ভালো আর কি হতে পারে? খুব নাম জপ করো, খুব নাম জপো। মনে যতদূর পারো সর্বক্ষণ নিজের ইষ্ট মন্ত্রের নাম, অর্থাৎ নিজের ইষ্ট মন্ত্র জপ করার অভ্যাস তৈরি করো। মন দিয়ে অন্তরে প্রভুর নাম নিতে থাকো। এটাতেই প্রভু।